Welcome friend, আজকে আপনাদের কাছে একটি বেঙ্গলি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হলো বক মাছের ঝাল। চলুন দেখানো যাক কীভাবে আমি এটি রেডি করছি। প্রথমে মাছগুলোর উপরে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং একটি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। তো ফ্রেন্ড, এই মাছটি অনেকে অনেক রকমের নামে চেনে, কেউ বা বক মাছ বলে চেনে, কেউ বা গানফিশ বলে চেনে। তো চলুন দেখে নেওয়া যাক। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। সেই তেলে আমি হাফ চামচের মতন কালো জিরে অ্যাড করলাম। তারপর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কিমা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটিকে ভেজে নেব। পেঁয়াজটি ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব টমেটো কিমা। এবার একটু নাড়াচাড়া করে টমেটোটাকে হতে দেব। তারপর আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। লবণ দিচ্ছি পরিমাণ মতন, লঙ্কা পাউডার, হলুদ পাউডার এবং জিরে পাউডার। এই মশলাগুলোকে ভালো করে কষে নেব। তারপর এখানে অল্প পরিমাণে আমি জল অ্যাড করব। তো ফ্রেন্ড, আর দেরি না করে এই রেসিপিটি দেখে ঝটপট আপনারা বানিয়ে ফেলুন বক মাছের সুন্দর ঝাল ঝাল রেসিপি। এবার আমি এর মধ্যে সর্ষে বাটা অ্যাড করছি। তো আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার আমি এর মধ্যে 3 থেকে 4টে লঙ্কা চিরা অ্যাড করছি। এবার আমি হাফ চামচের মতন চিনি অ্যাড করলাম। আলুগুলোকে আমি সরু সরু করে কেটে ভেজে রেখেছিলাম, এর মধ্যে অ্যাড করলাম। এবার আলুগুলোকে কিছুক্ষণের জন্য হতে দেব। তারপরে ভেজে রাখা মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি। মাছটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য আবার হতে দেব। তারপর আমি অ্যাড করব ধনে পাতা। 1 চামচ ধনে পাতা আমি অ্যাড করলাম। তারপর আমি সর্ষের তেল অ্যাড করছি। এই মাছের ঝালটি রেডি হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো ফ্রেন্ড, এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.